নমস্কার, আমি রমাপ্রসাদ চ্যাটার্জি, গোবিন্দপুর শেফালি সমাজসেবা সমিতির যে সমস্ত সিস্টার ইনস্টিটিউটগুলো আছে তার আমি অ্যাডমিনিস্ট্রেটিভ হেড পজিশন থেকে বলছি। গতকাল যে ঘটনাটি ঘটেছে তাতে আমি নিজেই হতবাক এবং স্তম্ভিত। কাল ঘটনা ঘটার পরে আমি পরিচালন কমিটিকে ব্যাপারটা দৃষ্টি আকর্ষণ করিয়েছি, যাতে সুষ্ঠুভাবে এই সমস্ত ইনস্টিটিউটের কার্যকলাপ, একাডেমিক অ্যাক্টিভিটি এবং স্টুডেন্টদের মধ্যে যাতে ভয়ের সঞ্চার না হয় তার জন্যে আমি ব্যাপারটাকে তাদের নজরে নিয়ে এসেছি। এবং সর্বোপরি আমি বলে রাখি, যদি এই ধরনের ঘটনা আবার ফিউচারে ঘটে তাহলে আমাকে প্রশাসনের দ্বারস্থ হতে হবে সুষ্ঠুভাবে এই ইনস্টিটিউটগুলোকে রান করানোর জন্যে। ধন্যবাদ।
গোবিন্দপুর শেফালী সমাজসেবা সমিতি, এই সমিতি সোশ্যাল ডেভেলপমেন্টে বেশ কিছু কাজকর্ম করেন এবং বেশ কিছু ইনস্টিটিউট পরিচালনা হয়। গত দু বছর ধরে অর্থনৈতিক দুর্নীতির কারণে এই সোসাইটির সেক্রেটারি সাহেব অর্থনৈতিক দুর্নীতির সঙ্গে যুক্ত, এই বিষয় নিয়ে একটি সোসাইটির মধ্যে রেজুলেশন করে তেনাকে পদ থেকে অপসারিত করা হয় এবং সঙ্গে সঙ্গে আমরা সোসাইটিগতভাবে ডিসিশন নিই, তেনার সোসাইটির পদকে খারিজ করা হয়। যথারীতি সোসাইটির রিনিউয়াল জমা পড়েছে। এমতো অবস্থায় একতরফাভাবে কিছু তথ্য দিয়ে কোর্টের একটি রায় নিয়ে এসে সোসাইটি তিনি সেক্রেটারি থাকবেন এই ধরনের কিছু অর্ডার তিনি বার করেন। আকস্মিক কালকে দিনের বেলায় যখন ইনস্টিটিউট চলছে, একটা বিশাল পুলিশ বাহিনী, তিনি এবং তেনার সঙ্গে অনেক মানুষ এই কলেজে আসেন। আমাকে এই আশা নিয়ে বিভিন্ন ধরনের ফোন করেন। আমি বলি, প্রশাসন যখন আছে তেনারা কোন একটা আইনি বিষয়ে বুঝেছেন তাই এসছেন, অবশ্যই আসুক।
আমার প্রশ্ন হচ্ছে, সোসাইটির আভ্যন্তরীণ বিষয়, সোসাইটির সেক্রেটারি কোর্ট বলে অবশ্যই সেক্রেটারি হিসেবে মান্যতা দিতে হবে যতক্ষণ পর্যন্ত কোর্ট বলে তিনি থাকবেন। কিন্তু সোসাইটিগতভাবে আমাদের ডিসিশন এবং আমাদের সমস্ত ডকুমেন্টস আছে, আমরা কোর্টে জাস্ট চ্যালেঞ্জ রায়টিকে চ্যালেঞ্জ করে আমরা পিটিশন ফাইল করেছি। আমি নিশ্চিত যে যেভাবে একতরফা রায় হয়েছে এই রায় ডিফার হয়ে যাবে, কিন্তু কোর্টের অর্ডারে প্রশাসন বাধ্য তেনাকে সেক্রেটারি পদে বসানোর। সেক্ষেত্রে সেক্রেটারি পদে বসবেন তিনি সোসাইটির মধ্যে ইনস্টিটিউট পরিচালনা হয়, যে পরিচালন কমিটি দায়িত্ব দিয়ে রমাবাবুকে টোটাল পরিচালনার দায়িত্ব দিয়েছেন, সেখান থেকে সরানো একমাত্র সোসাইটি রেজুলেশন করেই সেটি সম্ভব। হঠাৎ কী কারণে কালকে এত মানুষ ইনস্টিটিউটে গেলেন, আমিও বিস্মিত। এই বিষয়ে আমরা পর্যালোচনা করছি, প্রশাসনের দ্বারস্থ হব এবং কোর্টকেও বিষয়টি আমরা অবগত করব। আমি স্টুডেন্টদের গার্জেন এবং আমাদের কর্মীদের কাছে এই বিষয়টা নিয়ে ক্ষমা প্রার্থী সোসাইটির তরফ থেকে, এবং এই ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে আর কোনো দিন না ঘটে তার জন্য সোসাইটি উপযুক্ত ব্যবস্থা নেবে। আমি সকল ছাত্রছাত্রী, টিচার এবং স্টুডেন্টদের উদ্দেশ্যে জানাই, গোবিন্দপুর শেফালী সমাজসেবা সমিতি পরিচালনা হচ্ছে খুব স্বচ্ছভাবে এবং আইনসিদ্ধভাবে। অতএব বহিরাগত যেই এই সোসাইটির দাবিদার হোক, আইনের চোখে সেটা কোনো মতেই কার্যকর হবে না। আমরা আশা রাখি খুব সুন্দরভাবে যেমনভাবে সোসাইটি পরিচালিত হচ্ছে আগামী দিনে একইভাবে হবে। আমি আস্থা রাখার জন্য সকল গার্জেন এবং জনগণের কাছে আহ্বান জানাই। নমস্কার।